মৃত্যু তোমার জীবনের শেষ নয় দ্যাট ইস দ্য বিগিনিং শুরু হবে একটা জীবন ছিল মনির আকারে বাপের ব্যাকবনে ছেলে মেরুদণ্ডে আমি আল্লাহ ওখান থেকে মায়ের রেহেমে পাঠিয়েছি ওখানে দশ মাস ছিল ও একটা জগৎ ছিল ওখানে তোমার চোখ কান হাত মুখ আমি যেমন চেয়েছি কোন মুখ্যমন্ত্রী ভারতের প্রধানমন্ত্রী রাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প বাইডেন জোর তিনিও যদি চান যে আমার পেটের জন্য এবারে ছেলে হবে বলছে যে ও হবে না দ্যাট নট ডিপেন্ডস অন ইউর উইশ তোমার ইচ্ছার অধীনে নেই আমি যা চাইবো ইউ সাহিল আর হামে তাই ফাইয়া আমি মায়ের বাচ্চা জানিতে যা চাইব ছেলে তো ছেলে মেয়ে তো মেয়ে কালো তো কালো ফর্সা তো ফর্সা লম্বা চেহারার তো লম্বা বেটে তো বেটে যা চাইব দশ আঙ্গুল ওয়ালা তো দশ আঙ্গুল আমি যদি আট আঙ্গুল ওয়ালা বানাতে চাই পৃথিবীর এমন কোন মডার্ন টেকনোলজি নেই যে তার দশ আঙ্গুল তৈরি করে ভেবেছো কোনোদিন আমার কথা একটা সংকীর্ণ মায়ের রাস্তা দিয়ে আমি তোমাকে বার করে এনেছি দশ মাস ওখানে তোমার বডি বিল্ড করে फिर 120 দিন জেলিন কাটায় কাটায় পূর্ণ হয়েছে কোরআন বলছে আল কোরআন একজন নির্দিষ্ট ফেরেশতাকে দিয়ে ওই বাচ্চার মধ্যে আমি রূহ দেই লাইফ ইহুদি বড় বড় পণ্ডিতরা নবীকে জিজ্ঞাসা করেছে রূহ কি রুরু আতা দেখা তো যায় না বোঝা ধক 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 করছে ওটা বন্ধ হয়ে গেলে লোক মরে যাবে কিন্তু দেখার উপায় নেই দুনিয়ার কিছু আজকের অবিবিচক লোক বলে আল্লাহকে দেখেছেন সব জিনিস দেখেছো হাওয়া দেখেছো তোমার দুই চোখের মাঝখানে নাকটা কোনদিন চোখে দেখেছো তোমার এই শরীর বাইরের জগৎ এখান থেকে ও ওই ভারস পাহাড় নয় এখান থেকে লক্ষ কোটি দূরের লক্ষ নক্ষত্রগুলো নয় তোমার পিঠে কি বসে আছে দেখেছো কোনদিন জীবনে দেখেছো বলো না সত্য কথা বলো মুখ ফুটে বলো আল্লাহর জমিনে বড় দাবা দাবি করছো তুমি কতটা দুর্বল জানো তুমি তোমার আইকিউ কতটা সংকৃর্ণ জানো তুমি দূরদর্শী তো ทีলে ทีলে 10 মাস ওখানে রেখে আমি তোমাকে 120 দিন সাইন্স কি বলছে 120 দিনের মাথায় 4 মাস যখন পূর্ণ হয় সটেইলে হঠাৎ বাচ্চাটার মধ্যে নরন চরণ আসে আল্লাহ বলছে দিয়ে ওর মধ্যে আমি রু দি জিজ্ঞাসা করছে রু কি পন্ডিতরা তো আল্লাহ জবাব দিয়েছে যতদিন এখানে আল্লাহ রাখবে অতদিন থাকবে যেদিন আল্লাহ বলবে আয় তো তমাম দুনিয়ার বড় বড় ডাক্তাররা এম আর সিবি এফআর সব যদি তোমাকে ঘিরে রাখে না আর আমি যদি বলি এ রু আয় তো চলে যাবে আমি দিয়েছি আমি যেদিন ডাক দেবো হিম্মত নেই কারো দুনিয়ার এই জমিনের উপরে দাঁড়িয়ে বলে এ রু কোনোদিন আমার ভিতর থেকে বের হবে না তো দশ মাস ওখানে রেখে ফের সংকীর্ণ একটা মায়ের ওই রাস্তা দিয়ে পেশাবটা আমি বার করে এনেছি কখনো ভেবেছ যে তোমার মুখে দাঁত নেই ফের ওই দাঁত কিছুদিন পরে সাত আট মাসের মাথায় যখন একটা একটু দেখা যায় বাবা মা খুশি দেখেছো দেখেছো হ্যাঁ দেখেছো বাচ্চার দাঁত বেরিয়েছে দেখেছে দেখো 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 কি খুশি আস্তে আস্তে বের হয় আচ্ছা বের হচ্ছে বড় হচ্ছে আচ্ছা যেভাবে বের হয় আর যেভাবে বড় হয় ওইভাবে যদি মাস তিনের চাইরে পাঁচ এক যদি লম্বা হতে থাকে কিরকম চেহারাটা হতো বলেন তো বলুন বলুন কে রুখে দায়ে বাবা মা এই বেটা তোর দাঁতটা কত এতটা এত বড় বড় হয়ে গেছে এই যে 1/2 ইঞ্চি ভিতর দাঁড়া দাঁড়া আমি পাথর দিয়ে ঠুকে দিয়ে আর যেন লম্বা না হয় লম্বা হলে তোর আবার চেহারাটা বিকৃতি হবে উপরের দাঁতগুলো নিচের দিকে এই রকম নিচের দাঁতগুলো উপরের দিকে এই রকম তা তো চেহারাটা বিকট হবে কেউ করেছে কেউ করেছি কোনোদিন দুনিয়ার কোনো সায়েন্স করেছে আল্লাহ বলেন আমি কত বড় তোর উপরে দয়ালু আর মেহেরবান তুমি একবার চিন্তাও করনি শুধু খালি জেহারে আমি দাঁত গুলোকে তোমার বাড়িয়েছিলাম ছোট থেকে ওই গোস্তের মাঝখান থেকে ফের একটা জায়গায় এনে বলেছে না আমার বান্দার চেহারা নষ্ট হবে ও খেতে বড় কষ্ট পাবে লোকে ওকে দেখলে ভয় পাবে ওরে বাপরে বাপ দুই দিকের দাঁত রকম না না চোখে দেখার শক্তি কানে শোনার শক্তি এগুলো আমি দিয়েছি দেখেছো তশা মানুষ জীবনে অন্ধ মানুষ জীবনে এতে লোক আমরা গাতু এক লোককে নিয়ে এলো জিজ্ঞাসা করছে। ভাই সাহেব আপনার বাড়ি চুপচাপ ভাই সাহেব আপনার বাড়ি তো পাশে যিনি নিয়ে এসেছেন তিনি বলছে যে আসলে উনি কানে শুনে না আচ্ছা কানে শুনে না এত সুন্দর চেহারা সুন্দর পোশাক আশা আমার চাইতে কত হ্যান্ডসাম আর দেখতে কানে শুনে না আল্লাহ বলছে কান থাকলে শোনা যায় না আমি যদি না শুনি